পিয়ালিদি, পিয়ালিদি, আজকে তোমাকে এমন একটা কালেকশন দেবো যেটা তুমি কখনো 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 দেখাওনি।
সত্যি কি এমন কালেকশন দেখি তো।
হ্যাঁ, কালেকশনটা দেখো তাহলে, এই দেখো, দেখো শুধু হেভি কালেকশন, তুমি একবার দেখাও না।
ওরে বাবা, এটা কি কালেকশন? দেখতে তো ভালো লাগছে, তাহলে খুলে দিই চ।
না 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 না, এইভাবে দেখিও না, এইভাবে দেখিও না, তুমি এটা পরে আসো, দিয়ে পরে এসে দেখাও।
আমি পরে এসে ভিডিও করবো, তাহলে চ পরে এসে ভিডিও করি।
হ্যাঁ, পরে এসে করো।
কোন কথা তেমনি কাজ, প্রান্তিক বললো একদম পরে ভিডিও করতে, তাই দেখে নাও আমি একদম পরেই চলে এসেছি তোমাদের কাছে। জাস্ট লুকিংটা দেখে নেবে। আমি ভাবতেই পারিনি প্রান্তিক তুই আমাকে এত সুন্দর একটা সারপ্রাইজ দিবি, আর আমাকে তুই দিয়েছিস মানে আমি দিয়ে দিয়ে দেবো। চলো কালার অপশন গুলো দেখিয়ে দিই। চলো এসএস নিয়ে বুকিং করে নেবে, আর প্রথমে বুকিং প্রসেস বলে দিচ্ছি, তারপর তোমরা বুকিং করবে। সেটা হলো বুকিং নাম্বারেই বুকিং করবে, অন্য কোথাও বুকিং করবে না। এন্ড ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমাদের দেবে সেখানেই তোমরা পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না। কারণ এখন কিন্তু অনেক রকম মানে কি বলবো জিনিস বেরিয়েছে, যেই জন্য তোমাদের বারবার বলছি যে পেমেন্ট অপশন দেওয়ার পরই পেমেন্ট করবে, এন্ড বুকিং নাম্বার উপরে ক্যাপশনে দেওয়া থাকে, সেই নাম্বারেই তোমরা বুকিং করবে। আশা করি বুঝতে পেরেছো। এবার শাড়িটায় চলে যাচ্ছি। আজকে যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি জাস্ট দেখে নাও। ফার্স্ট অফ অল আমার কালারটা অবশ্যই বুকিং করতে পারো। এবার দেখছি শাড়িটার মধ্যে নেক্সট কালারটা। আচ্ছা, এই শাড়িটার মধ্যে কি আলাদা আছে বলতো প্রান্তিক, যে জন্য তুই আমাকে আলাদাভাবে দেখালি?
দু রকম পার আছে।
একদম ইক্কাত পাড়ের মধ্যে তোমাদের গঙ্গা যমুনা পাড়ে চলে যাচ্ছে। জাস্ট দেখে নাও কন্ট্রাস্ট গুলো, মানে ইক্কত তোমরা অবশ্যই দেখেছো, এখন কাঞ্চিপুরম প্রচুর ইক্কত বেরিয়েছে, আমি নিজে প্রচুর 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 সেল করেছি। বাট ইক্কাতের মধ্যে তোমরা এরকম গঙ্গা যমুনা পাড় দেখেছো? আমিও তো দেখিনি, প্রান্তিক দেখালো। চলো কালেকশনটা দেখে নাও। এটা যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, একটু ঘুরে ঘুরে দেখাবি। এটা যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, আঁচলটা তোমাদের চলে যাচ্ছে এই রকম ডিজাইনের মধ্যে, আর এটা আছে তোমাদের পুরো পাটলিটা, মানে আমি পুরো বলবো মারটার একটা লুকিং যাচ্ছে কালারটার সাথে। আর এটার সাথে যে কন্ট্রাস্টটা আছে ময়ূরকণ্ঠীর সাথে তোমাদের ইয়েলোর মধ্যে চলে যাচ্ছে। একটুখানি এই পার্টটা দেখাবি ক্লোজ করে, যে পুরো পার্টটার মধ্যে তোমাদের কেমন কাজ করা চলে যাচ্ছে। এন্ড এটা আছে তোমাদের আঁচলটা, ঠিক আছে? পুরোটাই কিন্তু তোমাদের এই রকম ইক্কাত প্যাটার্নের মধ্যে চলে যাবে। আর এটা পাচ্ছে তোমাদের পাটলিটা, পুরো পাটলিটা তোমার দেখো, মানে প্লেট গুলো এত সুন্দরভাবে হয়েছে। ও আমি এই শাড়িটার জন্য সত্যি বলছি ভাবিনি যে এত সুন্দর একটা কালেকশন তোমাদের আজকে আমি দিতে পারবো। এবার শাড়িটার দামটা আমি তোমাদের বলবো, জাস্ট দেখো নাও। এবার যাচ্ছে শাড়িটার ব্লাউজ পিসটা। This is the blouse piece. আরে পুজো আসছে, পুজো থেকে একই রকম কালার আর একই রকম জিনিস পরলে হবে? একটু তো আলাদা কিছু চাই, তাই না? তো সবাইকে বলে দেবো অবশ্যই বুকিং নাম্বারে বুকিং করে নেবে। আর এই কালেকশনটা নিতে গেলে তোমাদের খুব সহজ একটা বুকিং প্রসেস, সেটা হলো বুকিং নাম্বারে তোমরা বুকিং করবে, অন্য কোথাও বুকিং করবে না, বারবার বলছি ব্যাপারটা, ঠিক আছে? এবার যে কালারটা তোমাদের দেখাতে চলেছি, জাস্ট কালারটা দেখো, প্যারট গ্রিনের সাথে কালারটা চলে যাচ্ছে। ও লুকিং দেখো, লুকিং। আমি আজকে মানে আমি ময়ূরকণ্ঠী কালার পরেছি, তাছাড়া আমি যদি মানে কেন দিলি না এই কালারটা, এটাও দিতে পারতি, এত সুন্দর কালারটার জন্য। এসএস নিয়ে বুকিং করবে। এটা আছে তোমাদের পুরো আঁচলটা এন্ড পুরো বডিটা তোমাদের চলে যাচ্ছে এইরকম। উপরের ইক্কতটা জাস্ট একটুখানি দেখে নাও, উপরের ইক্কতটা তোমাদের চলে যাচ্ছে এই রকম ইক্কতের মধ্যে। ওফ, জাস্ট লুকসটা দেখে নাও, ঠিক আছে? লুকিংটা দেখে নাও। এর সাথে তোমাদের যেটা যাচ্ছে এটা ছেড়ে দে, এটার সাথে তোমাদের যেটা আছে সেটা হলো এই ব্লাউজ পিসটা, ফুল ব্লাউজ পিসটা তোমাদের এরকম কাজের মধ্যে চলে যাবে। এন্ড এটা তোমাদের পুরো ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে। এন্ড এটার সাথে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো শাড়িটার লুকিংটা। এসএস নিয়ে বুকিং করবে। এটা যাচ্ছে তোমাদের কাতান সিল্কের মধ্যে, ইক্কাত পাড়ের মধ্যে গঙ্গা যমুনা কালেকশন, ঠিক আছে? জাস্ট মাইন্ড ব্লোয়িং এইটুকু বলতে পারি। এন্ড হ্যাঁ, পুজোর জন্য বলবো সেরা সেরা সেরা, তোমরা জলদি জলদি বুকিং করে নেবে, কারণ আজকে তোমরা এই কালেকশনটা পাবে শুধুমাত্র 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 1150, 1150 টাকা, free shipping all over India. Just take a screenshot. এবার আবার একটা ওয়াও, this is, এটা এই কালারটার নাম কি জানো? সবাই এখন জেনে গেছে এই কালারটার নাম হলো রিয়ার কালার, because এটা হট পিঙ্ক কালারের মধ্যে চলে আছে। এন্ড তার সাথে যে একটুখানি এই জিনিসটা দেখাবি, তার সাথে যেই পাড়ের ইক্কাতটা যাচ্ছে, এটা কিন্তু পুরোটাই full of ikat and full of weaving, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালেকশনটা, এসএস নিয়ে বুকিং করবে, price is only wow. Just একটুখানি এটা প্রান্তিক ভালো করে দেখাবি। এটা যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা একদম তোমাদের চলে যাচ্ছে ইক্কাতের মধ্যে। আমি এই শাড়িটার জন্য ফুললি ফিদা, কি বলিস? দারুণ হয়েছে আজকে কালেকশনটা। এসএস নিয়ে বুকিং করবে পুজোর জন্য সেরা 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 একটা লুকিং কালেকশন তোমাদের আজকে দিয়ে দিলাম মাত্র 1150 টাকায়, মানে পকেট ফ্রেন্ডলি একটা কালেকশন দিয়ে দিলাম। আর তার সাথে তোমাদের ব্লাউজ পিসটা যাচ্ছে এটা, এই লেভেলের ব্লাউজ পিস, ডুয়েল টোনের মধ্যে তোমরা ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছ। Price is only 1150, free shipping all over India. Just take a screenshot. Plate গুলো জাস্ট দেখবে এতটা নরম। এন্ড ব্যাক পোর্শনটা তোমাদের দেখিয়ে দিই, ব্যাক পোর্শনটা ফুল এরকম জারি দিয়ে যাচ্ছে এন্ড পুরোটাই কিন্তু তোমাদের উইভিং করা আছে আর ইন্টারলক করা আছে, সো কোনো রকম প্রবলেম হবে না, আমি নিজে ওয়ার্ক করে আছি। ওকে, চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। আবার একটা মানে তোমাদের চোখ কাড়ানো আর মানে না এড়িয়ে যেতে পারা একটা কালার, সেটা হলো পার্পেল। এই পার্পেলটার মধ্যে দেখ ডুয়েল টোন করে দিয়েছে প্রান্তিক, পার্পেলটা ডুয়েল টোন। জাস্ট এই কালারটা না জুম করবি না, ঠিক আছে? জুম করলে কালারটা ফেটে যায়। সো কালারটা দেখো এন্ড অবশ্যই সবার কাছে হাত জোর করে রিয়াক্ট বলছি, একটু রিয়াকশন দিও। তোমরা খুব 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 কঞ্জুসি করো রিয়াকশন দিতে, সো প্লিজ একটু রিয়াকশনটা অন্তত অন্তত একটুখানি দিও। যারা আমাকে ভালোবাসো, যারা আমাকে সাপোর্ট করো, তাদেরকে বলছি প্লিজ পারলে একটু রিয়াকশন দিয়ে দিও। রিয়াকশন না দিলে সত্যি সত্যি বলছি খুব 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 খারাপ লাগে, ঠিক আছে? এত কষ্ট করে তোমাদের কাছে একটা ভিডিও করে একটু রিয়াকশন পাওয়ার জন্য, আর কিচ্ছু না, একটু ভালোবাসা পাওয়ার জন্য। সো প্লিজ কমেন্ট করে জানাবে আর রিয়াকশন দিতে কেউ ভুলবে না। এটা যাচ্ছে তোমাদের শাড়িটার লুকিংটা, এসএস নিয়ে বুকিং করবে, price is only 1150, free shipping all over India. Just take a screenshot and this is the final color. Okay, চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। শাড়িটা কিন্তু বেশি 12টা 14টা কালার নেই, কিন্তু যে কটা কালার আছে মাইন্ড ব্লোয়িং। এবার যাচ্ছে তোমাদের নেক্সট কালার। এটা আঁচলের ডিজাইনটা দেখ প্রান্তিক, পুরো বেনারসি, ঠিক আছে? কত বড় আঁচলটা, মানে আমার দু হাতের একটা আঁচলই দিয়েছে। এবার যাচ্ছে শাড়িটা, ও কালারটা সেম আসছে রে, কালারটা সেম আসছে। জাস্ট কালারটা দেখো, জাস্ট কালারটা দেখে নাও, ওয়াও লাগছে, ওয়াও। আমি এই কালারটা সর্বদা বলি ওয়াও লাগে। এই কালেকশনটার মধ্যে আমি বলবো আরো বেশি বেশি করে ওয়াও লাগছে, ঠিক আছে? সো তাড়াতাড়ি করে বুকিং করে ফেলো, because কালেকশনটা কিন্তু সুপার হিট আছে, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে অনলি অ্যান্ড অনলি 1150। দিলাম না একটা হাটকে কালেকশন, এটা কিন্তু অবশ্যই অবশ্যই হাটকেই কালেকশন আছে, because এখন পর্যন্ত কিন্তু মার্কেটে বেরোয়নি। আর আমি চাই আমার দিদিরা এমন কিছু একটা কালেকশন নিক যেই কালেকশনটা সবাই পরবে না, শুধু তুমিই পরবে, ঠিক আছে? মানে এমন একটা, আমি মানে বলতে একটু অন্য বলে ফেলেছি, অন্য, যাই হোক।
আমি এমন একটা কালেকশন তোমাদের দিতে চাই যে সবাই শুধু দেখবে, তুমি পরবে। সো সেরকমই একটা কালেকশন, লিমিটেড স্টক আছে, এমন নয় যে তোমাদের এটা হাজার হাজার পিস দিতে পারবো। যদি তোমরা এটা অনেক ভালোবাসা দাও তাহলে আমি অবশ্যই রিস্টক করতে পারি, বাট এখন আপাতত কিন্তু লিমিটেড স্টক, ঠিক আছে? চলো নেক্সট কালার, এই ব্ল্যাকের সাথে বটল গ্রিন কন্ট্রাস্ট কোনো দিনও দেখিনি, কোনো দিনও দেখিনি এইসব কালেকশন, ঠিক আছে? জাস্ট অ্যামেজিং, জাস্ট অ্যামেজিং, ঠিক আছে? জাস্ট প্রিয়া কালারটা দেখ, কালারটা দেখ। আমি বলবো পুজোর সব বাদ দিয়ে এটা নিয়ে নাও, মাত্র 1150-তে পেয়ে যাচ্ছ। কত পড়বে কাতান সিল্ক? একটু তো অন্যরকম চাই নাকি বলো? তাহলে এই কালেকশনটা তোমরা অবশ্যই নিয়ে ফেলো, because এই কালেকশনটা তোমরা পাচ্ছ only and only 1150, free shipping all over India. Just mind blowing লাগছে, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে। এটা যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, এন্ড এটার সাথে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো ব্লাউজ পিসটা আছে রেড কালার, ঠিক আছে? আমি হট পিঙ্ক কালার পরে আছি, বাট এটা রেড কালারের ব্লাউজ পিস যাচ্ছে, এন্ড এটা শাড়িটার লুকিংটা যাচ্ছে এক্স্যাক্টলি এরকম ধরনের। আমি ভাই ফুললি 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 ফিদা হয়ে গেছি, তোমরা অবশ্যই ফিদা হলে আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এন্ড অবশ্যই যারা যারা দোকানে এসে কালেকশন দেখতে চাও, কেনাকাটা করতে চাও, তাড়াতাড়ি চলে এসো। কাটোয়া দোকান আমার, কাটোয়ার ছোট্ট একটা শপ আছে, কাটোয়া মুনার, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে পড়ে, অবশ্যই এসে নিয়ে যেও। ও মেহেন্দি গ্রিন কালার, এটা কি লাস্ট কালার না এটা আছে? মেহেন্দি গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে, জাস্ট বিউটিফুল একটা পাড়ের মধ্যে, দুটো পাড় এইভাবে দেখিয়ে দেয় যে দুটো পাড় কতটা সুন্দর, না একদম চুমু লেভেলে, ঠিক আছে? আমি মানে ভিডিও করছি, ওদিক দিয়ে সবাই ভীষণ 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 আমাকে মানে বলতে পারো রিয়াকশন দিচ্ছে যে ভীষণ সুন্দর কালেকশন। মানে আমি সর্বদা শাড়ি সেল মানে ভিডিও করতে করতে ওরা বেশি তাকায় না, কিন্তু আজকে সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে কালেকশনটা, যে এতটা বিউটিফুল একটা কালেকশনের মধ্যে আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র 1150, free shipping all over India. Just take a screenshot and চট জলদি বুকিং করে ফেলবে, because এই সব কালেকশন পাবে না। আর এই কালারটার নাম বলে দিচ্ছি, এটা কিন্তু মেহেন্দি গ্রিন কালার, এটার সাথে আমার কালারের ব্লাউজ পিসটাই আছে, তোমরা অবশ্যই আবার আমার কালারটা একটু লাইট, এটা একটু ডিপ, আর এটা কিন্তু ডুয়েল টোন, হ্যাঁ অবশ্যই বানিয়ে পড়ো তোমরা। এন্ড এটা আছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা। আমি ভাই ফুললি ফিদা, ঠিক আছে? কালারগুলো সেম আসছে তো ক্যামেরা? চলো আসছে তো ক্যামেরা। নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি, এটা কিন্তু আমার কালারটা না, এটা ময়ূরকণ্ঠীর মতনই, এটা সি গ্রিন ময়ূরকণ্ঠী। হ্যাঁ, এই ময়ূরকণ্ঠীটা আমরা নতুন রেডি করিয়েছি, মানে এই ময়ূরকণ্ঠীটা এখন পর্যন্ত কেউ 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 বানাতে পারেনি, কালার আসছে না, তাই তো? একটুখানি এটা নিচে নামিয়ে দে, তাহলে হয়তো কালারটা আসবে। কালারটা কেমন জানি না আসছে কিনা, কিন্তু হ্যাঁ তুতে তুতে আসতে পারে, বাট এটা সি গ্রিন আছে, ডুয়েল টোনের sea green colour and very much beautiful, ঠিক আছে? এটা খুব সুন্দর একটা লেভেলের কালার। আমি বলবো যদি আমার কথা তোমরা শোনো তাহলে অবশ্যই বুকিং করে নিও। হাতে কিন্তু লেভেলের একটা কালার পাবে, মানে তোমরা ময়ূরকণ্ঠী কালার না ভুলে যাবে এই কালারটা দেখলে, এতটা সুন্দর সামনে থেকে। মানে ময়ূরকণ্ঠী তো সব সময় তোমরা নিয়ে থাকো, বাট আমি বলবো অবশ্যই এটা একবার গ্র্যাব করে। এটা ক্যামেরায় আসতে চায় না এই কালারটা, কারণ লাইটের এফেক্টে না কালারটা ক্যামেরায় ফেটে যায়। সো আমি বলবো যদি আমাকে বিশ্বাস করে থাকো অবশ্যই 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 কালারটা নিয়ে দেখো, ভীষণ সুন্দর কালারটা, ঠিক আছে? ভীষণ সুন্দর দেখতে। এসএস নিয়ে বুকিং করবে, price only and only 1150, free shipping all over India। সবাইকে বলবো প্লিজ এত কষ্ট করে একটুখানি ভিডিও করি একটু রিয়াকশন পাওয়ার জন্য, সো প্লিজ পারলে একটু রিয়াকশন দিয়ে দিও। This is the blouse piece, full blouse পিসটা এরকম ডুয়েল টোনে অ্যান্ড হাতায় থাকছে বর্ডার। এসএস নিয়ে বুকিং করবে, ঠিক আছে? আজকের ভিডিও এই অবধি। সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে অবশ্যই জানাবে আজকের কালেকশন তোমাদের কেমন লেগেছে। আর অবশ্যই যারা যারা এখনো আমাকে ফলো করোনি, যদি আমার কালেকশন ভালো লাগে থাকে অবশ্যই ফলো করে দেবে, লাইক করে দেবে। টাটা আজকের জন্য।